ও বাবা রে, ও গিন্নি রে, ও বাবা রে, ও মা, ওরে জল খাবো গিন্নি রে। ও বউ, বউ বাচ্চা রে, ও বউ বাচ্চা রে, ও বউ বাচ্চা রে, ও মা গো,
আমার টাকার হল ঢুকলো না, বলছে লক্ষ্মীর ভান্ডার হবে না, ও লাউটু তোমার জন্য হলো না, ও লাউটুকু বলছে
ও বাবা গো, ও বাবা গো, ওরা আমাকে মেরে ফেললে রে, ওদের টাকা ঢুকলো আমি কি করবো রে? ও বাবা রে,
আমার মা তালের মাড়ি দিয়ে পাঠিয়েছে, এই তালের মাড়ি দিয়ে আমি ফুলুরি করে খাবো। আর এই নামুনে 1000 টাকা পেয়েছি লক্ষ্মী ভান্ডারের। এ বাবা, এ নামুনে এবারে এখানে শুয়ে আছে, ওলাই ওটা আবার পোঁদ বার করে শুয়ে আছে, কি করে খাবো? এবার খাওয়া যায়?
এ আমি হেঁকে ফেলেছি নাকি রে? আমি হেঁকে ফেললাম নাকি? ও বউ, ও বউ, ওরা আমি হেঁকে ফেললাম নাকি রে? ও বউ রে, হ্যাঁ,
না, আমি আর থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাব। এর কাছে
ও বউ, ও বউ রে, ওরা আমি পাচ্ছি না রে, আমার সব।
এই কি হলো তোমার? হায় হায় গো, এ বুড়ো উনু করেছে কি?
হ্যাঁ,
হ্যাঁ, হেগিয়া মাখিয়েছে গো কাপড় চোপড়ে। এই যা জল ছোচ করে এসো গা।
আমি পারবো না রে, আমাকে ধরে নিয়ে চল, তুই ধুইয়ে দে,
পারবে না মানে? ও লাউটা আমি ধুইয়ে দেবো?
আমি ধুইয়ে দে।
হ্যাঁ, স্বামী বলে কোনো কাজ নাই, ভাগ্য নাই, কিছুতে নাই, আর আমি তোমার গু ধুয়ে দেবো?
হ্যাঁ
ও লাউটা তোমার বুকে পা দিয়ে তোমাকে মারবো।
হ্যাঁ,
কি বলছো? তোমার বুকে পা চাপিয়ে মারবো।
ও বাবা রে, ওকে মেরে দিলে গো, ও মেরে দিলে।
স্বামী, হ্যাঁ, কেমন তোমার বউ তোমাকে ভালোবাসে?
হ্যাঁ, ওই বাবা রে,
হ্যাঁ, কেমন ভালোবাসে দেখো, তোমাকে কিভাবে লাথিয়ে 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 মারছে।
বেশ করেছি, বেশ।
ওরা আমি হেঁকে ফেলেছি রে, ওরা আমি হেঁকে ফেলেছি রে।
হ্যাঁ তুমি,
ওকে ওকে বললাম ধুইয়ে দে, আমাকে মারছে আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ
শোনো, আমি ধুতে পারবো না, আমার ধোয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য লেথি মেরেছি না, মনে বুড়ো বয়সে হেগে মাখাবে আর আমি ধোবো? মরে না লাউটো।
এই ওকে ধোয়ানোর দরকার নাই, ওকে ছুটানোর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, কি করবি?
আমি কি করবো জানো তো? আমি ছুটিয়ে দেবো না, আমি ওই পায়খানা ধরে একেবারে চেটে মেরে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, এত সত্যি সত্যি ভাব দেখায় না লো।
হুম,
হ্যাঁ, ওই গু খাওয়া যাবে না।
কে বলেছে? কে বলেছে?
তাই
আমি যখন স্বামীকে ভালোবাসি আর তার গুকে ভালোবাসবো না?
স্বামীর গু।
দেখবি দুই হাতে ধরবো আর একবারে চেটে মেরে দেবো।
কই খা দেখি, কই খা দেখি। হ্যাঁ,
এই দেখ, এই দেখ, আহা গো, কি সুন্দর লাগছে, একবারে চ্যাট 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 chat chat করছে, দেখবি একেবারে।
কই দেখি আলা জিভে টাকা।
কি এই তো, এই তো, এই তো, এই তো, আহা,
হ্যাঁ বললো বাবা লো, আর জন্মে শুয়োর ছিল নাকি কে জানে। আর গু খাচ্ছে গো,
তুমি আমার পায়খানা খেয়ে নিলা, তোমাকে আমি ধরে মেরেছি।
হ্যাঁ একেবারে
আরে আমার টাটকা পায়খানা খেয়ে।
একেবারে চেট্টে মেরে দিলাম।
কে বেরোবে?
আরে আমার বড় বউই ভালো, আমার পায়খানা খাইয়ে নিল, আর তুই আমাকে লেতেই মেরলি। বেরো আমার বাড়ি থেকে, বেরো
ওরে বাবা, ও বাবা গো, ও বাবা মারছে বাবা গো।
বেরো বেরো বেরো। বাবা মারছে,
না আমি যাবো না।
আমার বাড়িতে তুই থাকবি না, বেরো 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 বেরো।
কে থাকবে না? আমি থাকবো, আমি যাব না, আমি যাব না। ওরে বাবা
স্বামী, আমি তোমাকে
কাল ওগো গদিষ্ঠ মেয়েগুলো দেখো, তখন বলছিলাম মাজা মাগি, দেখো আমার পায়খানা খাই নিলে। কালো মাসি তুমি মেক্সের হাগিয়া খাবা?
না মনে।
কেমন বউ দেখো আমাকে কাটতে আসছে। আমার বাড়ি ঢুকবি না তো, আমার বাড়ি ঢুকবি না। তুমি তুমি আমার ভালো।
হ্যাঁ গো, হ্যাঁ আমি তোমার কত ভালো, তোমাকে আমি কত ভালোবাসি গো।
ও মাগি খবর সত্যি?
ওগো হ্যাঁ গো, ছুটকিকে তুমি তাড়িয়ে দিলে, মারধর করলে, ও যদি ওর মায়ের কাছে যায়, ওর মা যদি পার্টির লোকজন নিয়ে আসে।
হ্যাঁ বেরো বেরো বেরো, যা করু করুক, পার্টি পঞ্চায়েত যা করুক করুক, আমি আছি।
হ্যাঁ চলো চলো।
আর বলুন, আমার একমাত্র মেয়ে, মেয়ের নাম হচ্ছে গুণমানি। না না, পরের বাড়িতে মানুষ করে মেয়েটাকে মানুষ করলাম, কিন্তু মায়ের কথা শুনলো না, একটা দোষ বেঁকে ছেলের সঙ্গে বেরিয়ে চলে গেল। আর সেই হোলা উঠে নামুনে একটা মেয়ে জন্ম দিয়ে সেও পটল তুলে উপরে চলে গেল। আমার মেয়েটা যখন ঘরে ছিল পাড়ার ছেলেরা খবর করতো, কিন্তু মেয়ে নাই এখন এই আমারও খবর কেউ করে না। কিন্তু আমার বয়স হয়ে গেলে কি হবে, আমি বুড়িয়ে গেলে কি হবে, আমার ভিতরটা তো বুড়োই নাই রে বধুর, আমার মেয়ে নাই তো কি আছে, আমি আছি। আয় বলি ও বধু হে, আমার কমলা লেবু নাম লাগাছে। বলি ও বধু হে, কমলা লেবু নাম লাগাছে। বলি ও বধু হে, কমলা লেবু নাম লাগাছে। আরে ফলে যখন পেকে এলো, আমার মালি তখন মারা গেল।
ওই আমার ফল যখন পেকে এলো, মালি তখন মারা গেল, গাছের ফল গাছেতে রয়েছে। বলি ও বধু হে কমলা লেবু নাম লাগাছে, বলি ও বধু হে কমলা লেবু নাম লাগাছে। বলি ও বধু হে কমলা লেবু নাম লাগাছে, বলি ও বধু হে আমার কমলা লেবু নাম লাগাছে। না না না, মেয়েটা খবর করে না।
মারে
ওই তো গুনুমানি।
মারে মার বলি না মা, তোর জামাই আমাকে কি মার মেরেছে রে।
হ্যালো, কাঁদছিস কেন ছুরি? ওই যে মায়ের কথা বাসি হইলে তখন ভালো লাগে। তখনই বললাম ঘরে একটা বউ আছে, ওই বৌদির সঙ্গে তুই যাইস না বেরিয়ে।
শোন মা, তোর জামাই খারাপ ছিল না, সে লক্ষ্মীর ভান্ডারে নিচে গেছিলাম, দুয়ারে সরকার বসেছে, দিয়ে শোন পুলিশে মেরেছে, আর না মনে ঘরে এসে হেগে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঘরে এসে হেগে ফেলেছে, আমাকে বলছে গু ধুইয়ে নিয়ে।
হ্যালো, দিয়ে হ্যাঁ,
আমি বল মা, ওই গু কি ধোয়া যায়, কাঁচা গু?
আচ্ছা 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 আচ্ছা, দিয়ে
আমি বলছি আমি পারবো না। বড় গিন্নি এসে বলছে বাবা লো, স্বামী স্বামী করছি, স্বামী ভক্তি করলো, হ্যাঁ স্বামীর গু ধুতে পারছি না। আমি তোর যদি অত ভক্তি থাকে তুই ধো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছে ধোবো কিলো, হাতে করে চেটে খেয়ে নেবো।
হ্যাঁ,
হ্যাঁ মা, আমার চোখের সামনে গু চেটে এরম করে করে খাচ্ছে মা।
দিয়ে তারপর
দিয়ে তোর জামাই দেখে বলছে আমার বড় গিন্নি ভালো, আমার ছোট বউ গু ধুইয়ে দিল না, আর আমার বড় গিন্নি গু চেটে খেয়ে নিচ্ছে। আমাকে বলছে বেরো বেরো, দিয়ে বেরো বেরো বলতে বলতে কি মার মেরেছে, পিঠটা খাল করে দিয়েছে মা।
তোর গায়ে হাত। শোন গুনু, মানে আমি তোর মাপ, পঞ্চায়েতের প্রধান পর্যন্ত আমাকে ভয় করে। চ আজকে জামাই বাড়ি যাবো, ওই নামুনি হলা উঠে বৈদ্যকে দেখবো।
চ মা চ, মা রে ঝগড়া করবি করবি জামাইয়ের সাথে গিয়ে লেগে যাবি।
চ চ, তুই মা বিটি দিয়ে লাগবো। চ।
ও গিন্নি রে, দুজনা ঘরে আছি, এবার আনন্দ হবে।
কি গো? হ্যাঁ ঠিক বলেছো, ঠিক বলেছো।
ও গিন্নি রে, দুজনে আজি ঘরে হাসি।
আরে বাবা বৈদ্য,
এই ঝাড়ের মাল, এই ঝাড়ের মাল
এ বৈদ্য, এ হল্লা উঠো বারো বৈদ্য, তাই হলা ছোড়া, এ ডিগ্রি ছোড়া, তোর এত বড় সাহস আমার গুণমানের গায়ে হাত?
জামাইকে বৈদ্য। তোমার গুণমানের
জানিস কি আমি তোর কি করতে পারি?
কি করবে তুমি?
আমি তৃণমূল পার্টি করি।
বাবা,
এক্ষুনি যদি পঞ্চায়েত প্রধানকে ডেকে নিয়ে আসি, তোর নিচে দিয়ে আজ ওরা বাঁশ ভরিয়ে দেবো রে বৈদ্য।
হ্যাঁ, দেখো ভাষা দেখো।
ওই বাঁশের পা একটা একটা করে যখন ঢুকবে নিচে দিয়ে, তখন বুঝতে পারবি মেয়ের গায়ে হাত দেওয়া কি ঠেলা। 12 বছর তেলা ছোড়া।
আর আমাদের পার্টির লোক নাই, আমিও পার্টিতে যাবো, দিয়ে তোমার মেয়ের গুণের কথা বলবো।
হ্যাঁ, কে কোথায় যাবি রে? গুঞ্জন গায়ে কি হয়েছে বল, বল।
হ্যাঁ,
আমার মেয়ের গায়ে এখানে হাত দিয়েছি বল,
তোমার মেয়ে আমাকে মেরেছে।
আমা ঝগড়া করবি না, বললাম না তুই জামাইয়ের সাথে গিয়ে লেগে যাবি।
কে মেরেছে? হ্যাঁ, তুই মাগিয়ে লাগাইতে পারলি না, আমি বুড়ি বয়সে লাগাইতে গিয়ে মাথা ভেঙে বসে থাকবো।
লাগ।
আগে মুখের জোরটা ছাইলাম না। কেন কেন মেরেছি বল, বল।
শুনুন, আমি কাপড় চোপড় পায়খানা করে ফেলেছি, দিয়ে আমি ওকে বললাম আমাকে ধরিয়ে নিয়ে গিয়ে শরীর খারাপ, আমাকে ধুইয়ে দে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছি ধোবো, আমাকে লেতুইছে।
হ্যাঁ,
আমার বড় বউ, আমার এই শরমানি, ওকে বলছে এই তুই স্বামীকে মারছিস, স্বামী ভক্তি নাই।
আচ্ছা
তো বলছি তুই ধুইয়ে দে গা।
আচ্ছা,
তো ও বললে আমি ধোবো কি, আমি চেটে গু খেয়ে নেবো। আমার বড় বউ আমার পায়খানা চেটে খেয়ে নিল, আর ওই মাগি আমাকে লেতেই মেরল।
তোকে লেতি মেরেছে?
আপনার মেয়েকে আপনি পার্টি করেন, পঞ্চায়েত করেন, আপনার মেয়েকে আমি বাড়িতে রাখবো না।
হ্যাঁ,
বেরো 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 বেরো।
তাহলে ভালো খাগি।
আমা
এ নামুনিয়া সর্বনাশী, তুই জামাইকে বুকে লেতি মেরেছিস, আর ঘরে যেয়ে বলছিস জামাই আমাকে মেরেছে।
হ্যাঁ না মা,
তোর জন্য আমার মান সম্মানটা থাকবে না। 5 টাকায় আমার নাম আছে, আমি কোনো জায়গায় মাথা নত করে বাড়ি আসি নাই।
আমার জোরে মারিনি তো, জোরে মারিনি, বুকে হালকা করে দিয়েছি।
শুনুন, আমার এই বউ এত ভালো, আমার পায়খানা চেটে খেয়ে, হ্যাঁ বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ওই শর্মানি, শর্মানি কই দেখালো, দেখা একবার, দেখা দেখি কেমন করে দেখেছি দেখে। হ্যাঁ হ্যালো, তোদের কি কুকুরের বংশ নাকি? তোদের কুকুরের বংশ গু খাচ্ছি।
স্বামী ভক্তি ভক্তি থাকলে অমনি হয়। আপনার মেয়েকে আমি ডিভোর্স করবো।
ডিভোর্স কি করবি রে বৈদ্য? আমি কোনো জায়গায় মাথা নত করে বাড়ি আসি নাই। আজ গো তোর ঘরে থেকে আমি মাথা নত করে বাড়ি যাবো না। সরমানি যদি তোর গু খাইতে পারে, ও তো শুকনো গু খাইছে, বাসি গু খাইছে রে বৈদ্য। আমার মেয়ে গুনু মানে টাটকা গু খাবে।
এই চ বাড়ি চ, চ, আমি স্বামীর ভাত খাবো না, চ।
আমি বাড়ি যা,
কত ছোড়া পেছনে।
আমাকে আমি কোনো জায়গায় মাথা নত করে বাড়ি আসি নাই।
এই
আজকেও জামাই বাড়ি থেকে মাথা নত করে বাড়ি যাবো না।
গোবর জল নিয়ে আয়, ঝেঁটি বার করো।
কে
হ্যাঁ
তোমার চোখের সামনে পায়খানা কর।
হ্যাঁ হ্যাঁ
আমার গুনু মানে ও তো সর মানে শুকনো বাসি গু খেয়েছে, আমার গুনু মানে টাটকা গু খাবে।
হ্যাঁ,
লে বৈদ্য পায়খানা কর।
হবে হবে, যদি খাই তো ভাত পাবে, আর না পেলে আমার এই বউটা ভাত পাবে।
খাবে না, পায়খানা কর।
দাঁড়ান দাঁড়ান, আপনার সামনে পায়খানা হবে না?
কাপড়টা আড়াল করে লে বৈদ্য, লে
দাঁড়ান না, লাইট অফ করি।
লে।